প্রাক্তন বিধায়ক তথা কংগ্রেস নেতা আলী ইমরান রমজ ওরফে ভিক্টরকে নিয়ে মন্ত্রী গোলাম রব্বানীর মন্তব্যের প্রতিবাদে ইটাহার থানায় লিখিত অভিযোগ জানালো ইটাহার ব্লক কংগ্রেস নেতৃত্ব। শুক্রবার বিকেলে ইটাহার হাটখোলা এলাকার কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে ইটাহারে রাস্তায় মিছিল করে কংগ্রেস নেতৃত্ব। এরপর মিছিল শেষে থানার সামনে পৌঁছে বিক্ষোভ দেখান কংগ্রেস নেতৃত্ব। এরপর তারা থানায় লিখিত অভিযোগ জমা দেওয়ার পাশাপাশি ভিক্টরের নিরাপত্তার দাবিতে সরব হন কংগ্রেস নেতৃত্বরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক কামরুল হক, ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক ইবনে ওবায়দুর রহমান, ব্লক কংগ্রেস সহসভাপতি আনিস আলী সহ অন্যান্যরা। এদিন uttar dinajpur জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক কামরুল হক কি বলেছেন শোনান।
আপনারা জানেন যে গত 13 তারিখে আমাদের রাজ্যের সম্মানীয় মন্ত্রী গোলাম রব্বানী সাহেব আমাদের তরুণ তুর্কি নেতা আলী ইমরান রমজ ভিক্টর সাহেবের সম্বন্ধে যে কুরুচিকর মন্তব্য করেছেন, আমরা uttar dinajpur জেলা কংগ্রেসের পক্ষ থেকে তার তীব্র নিন্দা করছি এবং চোপড়া থেকে ইটাহার, raiganj থেকে কালিয়াগঞ্জ সমস্ত জেলায় বিক্ষোভ মিছিল করে সেই মন্ত্রীর বিরুদ্ধে আমরা এফআইআর দায়ের করছি। যদি uttar dinajpur পুলিশ প্রশাসন এর কোনো ব্যবস্থা নিলেন তো ভালো, অথবা মন্ত্রী যদি প্রকাশ্য ক্ষমা চান তাও ভালো, নচেত আমরা এটা নিয়ে গোটা uttar dinajpur জেলা জুড়ে বৃহত্তম আন্দোলনে নামব।
তবে মন্ত্রী গোলাম রব্বানীর বক্তব্যের বিরুদ্ধে দলীয় কর্মীরা যে কুপিত এবং ক্ষুব্ধ তা এদিনের আন্দোলনের রূপরেখাতেই স্পষ্ট। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।